জামায়াতে ইসলামী ও এনসিপির ওপর ভর করে অন্তর্বর্তী সরকার টিকে আছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। দুপুরে নয়াপল্টনে দলের আরেক নেতা সাদেক হোসেন খোকার মৃত্যুবার্ষিকীর আলোচনায় অংশ নিয়ে তিনি সন্দেহ প্রকাশ করেন, আগামী নির্বাচনে দল দুটির পক্ষ নিতে পারে সরকার। আওয়ামী লীগের ভোট নিজেদের পক্ষে নিতে জামায়াত নানা অপকৌশল করছে বলে অভিযোগ করেন মির্জা আব্বাস। বিস্তারিত মনিরুজ্জামানের রিপোর্টে।
অবিভক্ত ঢাকার মেয়র ও বিএনপি নেতা বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার ষষ্ঠ মৃত্যুবার্ষিকীতে নয়াপল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। মির্জা আব্বাস বলেন, একটি দলের দাবির মুখে প্রতীক বরাদ্দ দিয়ে সরকারের অক্ষমতাকেই প্রমাণ করেছে।
এই সরকার দুটি দলের উপরে, একটি তাদের নিজস্ব সৃষ্ট দল আর একটি একটা পুরনো দল, এদের উপরে ভর করে সরকার টিকে আছে। এই সরকারকে ওরা যা বলে, ওই দুটি দল যা বলে, এই সরকার তাই করে। সর্বশেষ প্রমাণ হলো একটা প্রতীক নিয়ে, নির্বাচনী প্রতীক।
জামায়াতে ইসলামীর সমালোচনা করে মির্জা আব্বাস আরও বলেন, দেশের মানুষ দেশবিরোধীদের ষড়যন্ত্র সফল হতে দেবে না।
এই দেশের জনগণ যাদেরকে প্রয়োজনীয় মনে করে না, তারা আজকে লম্বা লম্বা কথা কিভাবে বলে আমি বুঝতে পারি না। যারা এই বাংলাদেশকে চায়নি কোনোদিন, তারা বাংলাদেশ শাসন ভার চায়। জাতি জাতিকে বিভক্ত রেখে দেশের মঙ্গল কখনো হয় না। সুতরাং জাতি ঐক্যবদ্ধ হতে হবে।
সভায় বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আব্দুস সালাম গণভোট ইস্যুতে রাজনৈতিক দলগুলোকে সিদ্ধান্ত নেয়ার আহ্বান জানানোয় অন্তর্বর্তী সরকারের সমালোচনা করেন।
এই সরকার বলে যে রাজনৈতিক দলগুলো ঠিক করবে, তাহলে তুমি আছো কেন ভাই ক্ষমতায়? তাহলে এই সমস্ত উপদেষ্টারা কেন আছে? তারা যদি এই সমস্ত সমাধান করতে না পারে, দীর্ঘ 9 মাস আলোচনা হয়েছে, এখন আবার ব্যাক টু প্যাভিলিয়ন বলে যে রাজনৈতিক দলগুলো ঠিক করতে হবে।
এ সময় খোকাপুত্র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন তার বাবার মৃত্যুর জন্য পতিত সরকার প্রধান শেখ হাসিনাকে দায়ী করেন।
আমার বাবা কোনোদিনও দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার লোক নয়।
Moniruzzaman, GTV news, Dhaka.